ডালিম বা বেদেনা একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন জেনে নিই ডালিম খাওয়ার উপকারিতা। ১. রক্ত বৃদ্ধি করে। ডালিমে আয়রন ও ফলিক অ্যাসিড আছে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের ধমনীকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এবং ভিটামিন ই শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। ৪. ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষ করে প্রোস্টেট ও স্তন্য ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। ৫. চামড়ার সৌন্দর্য বাড়ায়। ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য রোধ করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। ৬. হজম শক্তি বাড়ায়। এতে ফাইবার আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সাহায্য করে। ৭. ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। ডালিমের রস রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এবার জানব ডালিম খাওয়ার অপকারিতা। অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। অনেক বেশি খেলে কোষ্ঠকাঠিন্য বা গ্যাস হতে পারে। ২. অ্যালার্জি হতে পারে। কারো কারো ক্ষেত্রে ডালিম খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। ৩. রক্তচাপ কমিয়ে দেয়। যারা আগে থেকেই লো ব্লাড প্রেশারে ভোগেন তাদের ক্ষেত্রে বেশি ডালিম খেলে মাথা ঘোরা বা দুর্বলতা দেখা দিতে পারে। ৪. ওষুধের সাথে বিরোধ হতে পারে, বিশেষ করে ব্লাড থিনার বা ব্লাড প্রেশার কমানো ওষুধ খেলে। ৫. ডায়াবেটিক্স রোগীদের সতর্ক থাকতে হবে। যদিও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, কিন্তু ডালিমের রস বেশি খেলে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। ৬. পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। বেশি পরিমাণে খেলে পেট খারাপ হতে পারে। ৭. গর্ভবতী নারীদের জন্য ঝুঁকিপূর্ণ। স্বাভাবিকভাবে ডালিম খাওয়া নিরাপদ হলেও ডালিমের খোসা বা গুঁড়া আকারে ভেষজভাবে খেলে জরায়ুতে প্রভাব ফেলতে পারে। তাই ডালিম পরিমাণ মতো খেলে উপকার পাওয়া যায়। তবে অতিরিক্ত খাওয়া বা ওষুধের সাথে একসাথে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।